মানুষ জন্মগতভাবে ভুলবিহীন নয়, ভুল আমাদের জীবনেরই অংশ। কিন্তু ভুল করার চেয়েও বড় ভুল হলো সেই ভুলের দায় অন্যের ওপর চাপানোর অভ্যাস। আমরা অনেক সময় নিজের ব্যর্থতা, দুর্বলতা কিংবা অসম্পূর্ণতা ঢাকতে অন্যকে দোষারোপ করি। এতে সাময়িকভাবে স্বস্তি মিললেও আসলে নিজের উন্নতির পথ বন্ধ হয়ে যায়। প্রকৃত বৃদ্ধি তখনই শুরু হয় যখন আমরা নিজেদের ভুলগুলোকে স্বীকার করতে শিখি এবং তা সংশোধন করার মানসিকতা তৈরি করি। আত্মসংশোধনই এমন একটি শক্তি যা মানুষকে ভেতর থেকে পরিবর্তন করে দেয়। সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি FYA the TALKER-এ। জীবনের যে কোনো ক্ষেত্রেই, পড়ালেখা, বন্ধুত্ব, কাজ বা ব্যক্তিগত জীবনে নিজেকে একটু থামিয়ে ভাবা অত্যন্ত জরুরি। কেন কোনো কাজ সফল হয়নি, কোথায় আমরা আরও ভালো করতে পারতাম, কোন অভ্যাসগুলো আমাদের পিছিয়ে দিচ্ছে, এই প্রশ্নগুলো যখন আমরা নিজেদের করি তখনই উন্নতির দরজা খুলে যায়। কারণ তখন আমরা অন্যকে নয়, নিজের দিকে তাকাই। আর নিজের দিকে তাকানো মানে নিজের অভ্যাস, মনোভাব, আচরণ, সিদ্ধান্ত সব কিছু নতুন করে মূল্যায়ন করা। এই মূল্যায়ন থেকেই আসে পরিবর্তনের সূচনা। ব্লেম গেম বা দোষ চাপানোর খেলাটা খুব সহজ। যখন কিছু ভুল হয় তখন অন্যকে দোষ দিলে মন হালকা লাগে, মনে হয় দায় এড়ানো গেল, কিন্তু এর ফল খুব ক্ষতিকর। এতে নিজের দুর্বলতা চিরদিন অচিহ্নিত থেকে যায় আর উন্নতি অসম্ভব হয়ে পড়ে। কিন্তু যে মানুষ নিজের দোষ খুঁজে নিতে পারে তার উন্নতিকে কেউ আটকাতে পারে না। নিজের সীমাবদ্ধতা বোঝার মধ্যেই আছে মুক্তি, কারণ সীমাবদ্ধতা জানা মানেই তা ঠিক করার পথ খুঁজে পাওয়া। আত্মসংশোধনের সবচেয়ে বড় শক্তি হলো এটি মানুষকে নম্র ও মানবিক করে তোলে। যে নিজেকে ভুল করতে সক্ষম মনে করে সে কখনো অহংকারী হয় না, বরং সে শেখার মনোভাব ধরে রাখে। শেখার মনোভাবই মানুষকে পরিপূর্ণতার দিকে নিয়ে যায়। জীবন হলো একটি দীর্ঘ শেখার যাত্রা, আর এই যাত্রায় ভুল আমাদের বলতে গেলে একরকম শিক্ষক, কারণ ভুল থেকেই আমরা শিখি। অভিজ্ঞতা সেটা হচ্ছে আমাদের বই, আর আত্মসংশোধন আমাদের পথ নির্দেশক। যখন আমরা নিজেদের ভেতরের দুর্বলতা পরিবর্তন করি তখন আমাদের চারপাশও বদলাতে শুরু করে। ধীরে ধীরে অন্যরা আমাদের উপর আস্থা রাখতে শুরু করে। দায়িত্বশীলতা, পরিপক্কতা, ধৈর্য এবং সততা, এই গুণগুলো একে একে যোগ হতে থাকে। আমরা নিজের চোখেও নিজেকে নতুন করে আবিষ্কার করি। এটা এমন এক ধরনের তৃপ্তি যা অন্যকে দোষারোপ করে কখনোই পাওয়া যায় না। আত্মসংশোধন মানে নিজেকে দোষী ভাবা নয়, বরং নিজেকে উন্নত করার প্রতিশ্রুতি নেওয়া।
অনেকেই মনে করে ভুল স্বীকার করলে সম্মান কমে যায়, কিন্তু বাস্তবতা ভিন্ন। যে মানুষ ভুল স্বীকার করে, মানুষ তাকে আরও বেশি সম্মান দেয়, কারণ এতে তার সাহস, সততা ও পরিপক্কতা প্রকাশ পায়। সারা পৃথিবীতে যেসব মানুষ সফল হয়েছেন তারা কেউই ভুলহীন ছিলেন না, বরং তারা প্রতিটি ভুলকে সিঁড়ি বানিয়েছেন। নিজের ব্যর্থতার দায় নিজে নিয়েছেন, অন্যকে ছোট করে নয়। এ কারণেই তারা এগিয়ে থাকতে পেরেছেন। নিজেকে সংশোধনের পথে হাঁটলে আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটে। মন অদ্ভুতভাবে শান্ত হয়ে যায়, কারণ তখন অন্যদের আচরণ নিয়ন্ত্রণ করার চেষ্টা থাকে না, থাকে শুধু নিজের মন, নিজের কাজ, নিজের উন্নতির দিকে মনোযোগ। যেদিন আমরা বুঝে যাই যে নিজের জীবন বদলানোর ক্ষমতা শুধু নিজের হাতেই, সেদিন থেকেই জীবন আলোকিত হতে শুরু করে। নিজেকে সংশোধনের এ পথটি কঠিন হলেও ফল অসাধারণ। প্রথমে নিজের ভুল স্বীকার করা কষ্টদায়ক মনে হয়, কিন্তু ধীরে ধীরে এই অভ্যাস শক্তিশালী হয়ে ওঠে। প্রতিদিন একটু একটু করে আমরা আগের চেয়ে ভালো হতে থাকি, আমাদের ভবিষ্যৎও উজ্জ্বল হতে থাকে। মনে রাখতে হবে, বাইরের কেউ এসে আমাদের উন্নতি ঘটিয়ে দেবে না, নিজের জীবনের চালক আমরা নিজেরাই। আর নিজের উপর নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার প্রথম ধাপ হলো নিজের ভুলকে দেখার সাহস তৈরি করা। সত্যিকার উন্নতি কখনো বাহ্যিক অবস্থার উপর নির্ভর করে না, বরং নির্ভর করে আমাদের মানসিকতার উপর। যে নিজের ভুলে লজ্জা না পেয়ে তা সংশোধন করতে পারে, সে মানুষই জীবনে বড় কিছু অর্জন করে। তাই অন্যকে দোষারোপ নয়, নিজেকে একটু বদলানোর চেষ্টা করুন। নিজের ভেতরেই রয়েছে সেই শক্তি যা আপনাকে নতুন করে গড়ে তুলতে পারে। জীবনের প্রতিটি মুহূর্তে নিজেকে প্রশ্ন করুন, আজ আমি গতকালকের চেয়ে কতটা ভালো হলাম? যদি উত্তর ইতিবাচক হয় তবে আপনি এগুচ্ছেন, আর যদি না হয় তবে বুঝবেন পরিবর্তন দরকার। আর এই পরিবর্তন শুরু হবে নিজের ভেতর থেকেই। অভিযোগ নয়, আত্মসংশোধনই প্রকৃত উন্নতি। ভালো থাকবেন সবাই। অন্যের উপর দোষ না চাপিয়ে নিজের দোষ, নিজের ভুল দেখার চেষ্টা করবেন এবং সেই অনুযায়ী নিজেকে সংশোধন করে সামনে এগিয়ে যাবেন। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন FYA the TALKER।